আজকের গল্প ফিরসেন্দু মুখোপাধ্যায়ের লেখা শিবেন বাবু ভালো আছেন তো শুরু করছি আজকের গল্প শিবেন বাবু ভালো আছেন তো হরসুন্দর বাবু একটু না দুষ্ণুদুষ্ক ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ তিনি কোঁচা দুলিয়ে ধুতি পরেন ফুল হাতা জামার গলা অবধি মাটেন কখনো হাতা গোটান না শীত সব সময়ে তিনি হাঁটু অবধি মোজা আর পাম্প শু পরেন তাঁর বেশ মোটা জোড়া গোভ আছে চুলে পরিপাটি সিঁথি হরসুন্দরবাবু খুব নিরীহ মানুষও বটে সেদিন মাসের পয়লা তারিখ বাবু সেদিন বেতন পেয়েছেন সন্ধেবেলা বাড়ি ফিরছেন যে গলিটায় তিনি থাকেন সেটা বেশ অন্ধকার পাড়াটাও ভালো নয় হরসুন্দরবাবু গলিতে ঢুকে কয়েক পা এগোতেই তিনটে ছোকরা তাকে ঘিরে ফেলল একজন বুকে রিভলভার ঠেকালো একজন পেটে আর অন্যজন পিঠে দুটো ছোড়া ধরল রিভলভারওয়ালা বলল যা চাবেন না হরসুন্দরবাবু খুবই ভয় পেলেন ভয়ে তার গলা কাঁপতে লাগলো বললেন প্রাণে মেরোনা ভাই দিচ্ছি মাইনের পুরো টাকাটা নিয়ে তিনজন হাফিস হয়ে গেল হরসুন্দরবাবু ভয়ে চেঁচামেচি করলেন না যদি তারা ফিরে আসে বাড়িতে ফিরেও কারো কাছে ঘটনাটা প্রকাশ করলেন না ভাবলেন এ মাসটা ধার কর্য করে চালিয়ে নিলেই হবে তা নিলেনও হরসুন্দরবাবু একটা মাস দেখতে দেখতে চলে গেল আবার পয়লা তারিখ এলো হরসুন্দরবাবু আবার বেতন পেলেন ফেরার সময় যখন গলির মধ্যে ঢুকলেন তখন আচমকা ফের তিনটে লোক ঘিরে ধরল বুকে রিভলভার পেটে পিঠে ছোড়া রিভলভারওয়ালা চেঁচাবেন না বাবু ফের কাঁপতে কাঁপতে বললেন না ভাই দিচ্ছি মাইনের টাকা নিয়ে লোক তিনটে হাপিস হয়ে গেল হরসুন্দরবাবু এবারও বাড়ি ফিরে কাউকে কিচ্ছু বললেন না ভাবলেন এ মাসটাও কোন রকমে চালিয়ে নেব কষ্ট হল যদিও কিন্তু হরসুন্দরবাবু চালিয়েও নিলেন ফের পয়লা তারিখ এলো হরসুন্দরবাবু বেতন পেলেন বাড়ি ফেরার সময় অন্ধকার গলিতে ঠিক আগের মতোই তিনটে লোক ঘিরে ধরল তাকে। বুকে পিঠে পেটে ঠিক একই জায়গায় রিভলভার আর ছোড়া ধরল একই কথা বলল এবং বেতনের টাকা নিয়ে পাওয়া হলো রাজ চোখে জল এলো বাড়ি ফিরে তিনি গুম হয়ে রইলেন রাতে ভালো করে খেলেন না গভীর রাতে তিনি ছাদে উঠে চুপ করে আকাশের দিকে চেয়ে অসহায় ভাবে ভাবলেন কি যে করবো না কাছে পিঠে কে যেন একটা হাই তুলল তারপর আঙুল মটকানোর শব্দ হলো তারপর বললো চারদিকটা চেয়ে দেখলেন জনশূন্য ছাদ শীতকালের গভীর রাতে ছাদে আসবেই বাকে। তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন বা আপনি কে ভেবে দেখতে হবে ভেবে দেখতে হবে তার মানে কতবার জন্মেছি তার কি হিসেব আছে কোন জন্মে কে ছিল কাজে গুবলেট হয়ে যায় বাপ এ জন্মে বিশু তো জন্মে নিতাই পরের জন্মে হয়তো চিনে ম্যান চাই চুই আ আপনি কোথায় দে দেখতে পাচ্ছি না তো গলার স্বরটা খিচিয়ে উঠে বলল ডাঙার কি চোখ আছে তোমার যে দেখবে সারাদিনই তো তোমার ধারে কাছে ঘুরঘুর করি দেখতে চেয়েছ কি কাখানা আগে আমি যে কিছু বুঝতে পারছি না ভয় পাচ্ছি মাথা ঝিমঝিম করছে আম হলো এই যে ভালো করতে এসে বিপদ হলো আপনি কি চান তোমার মতো গভেরদের

আগে কি করব তাদের হাতে যে ছোড়ার বন্ধু আর তোমার বুঝি কিছু নেই আগে না কে নেই ইয়ে আমার বন্দুক পিস্তল বা ছোড়া ছুরি নেই তবে আমার গিন্নির একখানা বটি আছে আর আমার ছেলে ভূতর একটা পেন্সিল কাটা ছুরি আছে আর আমার মায়ের বেড়াল তাড়ানোর জন্য একখানা ছোট লাঠি আছে আহা ও সব জানতে চাইছি কি বটি লাঠির কথা জিজ্ঞেস করেছি কি তোমায় বলি এসব ছাড়া তোমার আর কিছু নেই আগে মনে পড়ছে না শুনেছি আমার বাপ ঠাকুরদার একটা গাদা বন্দুক ছিল কবে তার কাকে বলে বলি বন্দুক টন্দুক ছাড়া আর কিছু নেই তোমার ওকে না বলি বুদ্ধি বলে একটা বস্তু আছে জানো তো জানি তোমার সেটাও নেই আগে ঠিক বুঝতে পারছি না একটা দীর্ঘশ্বাসের আওয়াজ হলো একটা দীর্ঘশ্বাসের আওয়াজ হলো তারপর গলার স্বরটা বলল শোনো এবার যখন ওই মরকটগুলো তোমাকে পাকড়াও করবে তখন একটু ঘাবড়াবে না হাসি হাসি শুধু জিজ্ঞেস করবে মুখ করে আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো শুধু এই কথা বললেই হবে বলেই দেখো না তৃতীয় মাসটাও কষ্টে সৃষ্টে কেটে গেল আবার পয়লা তারিখ এলো এবং বাবু আবার বেতন পেলেন বাড়ি ফেরার সময় বুকটা দুরু দুরু করছিল যে কথাটা বলতে হবে তা বারবার বিড় বিড় করে আওড়াচ্ছেন সোয়েনবাবু ভালো আছেন তো সোয়েনবাবু ভালো আছেন তো সোয়েনবাবু ভালো আছেন হাত পা কাঁপছে গলা শুকিয়ে যাচ্ছে গলির মুখে এসে একটু থমকে দাঁড়ালেন তারপর দুর্গা বলে অন্ধকারে পা বাড়ালে কয়েক পা যেতে না যেতেই তিন মূর্তি ঘিরে ফেলল তাকে। বুকে পিস্তল পেটে আর পিঠে ছোড়া পিস্তলওয়ালা বলল চাচাবেন না জীবনে কোন সাহসের কাজ করেননি হরসুন্দর জোর করে মুখে একটু হাসি ফুটিয়ে তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো ছেলে তিনটে হঠাৎ যেন থমকে গেল আর তার দুর্দার দৌড়ে এমন ভাবে পালালো যেন ভূত দেখেছে হরসুন্দরবাবু খুবই অবাক হয়ে গেলেন এই সামান্য কথায় এত ভয় পাওয়ার কি আছে জাগগে এবার মাইনের টাকাটা তো বেঁচে গেল না এরপর থেকে হরসুন্দরবাবুকে আর ওদের পাল্লায় পড়তে হয়নি বটে কিন্তু তার ধাঁধাটা গেল না এই তো সেদিন তার অফিসের বড় বাবু তাকে কাজের একটা ভুলের জন্য খুব করে দেন বকাবকি আর কি হরসুন্দরবাবু শুধু হাসি হাসি মুখ করে তাকে বলেছিলেন আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো তাইতে বড়বাবু এমন ঘাবড়ে গেলেন যে আর বলার নয় তারপর থেকে খুবই ভালো ব্যবহার করে যাচ্ছেন সেদিন বাজার থেকে পচা মাছ এনেছিলেন বলে হরসুন্দরের গিন্নি তাকে তো খুবই তুলোধনা করছিলেন হরসুন্দরবাবু তাঁকেও বললেন আচ্ছা শিবের বাবু ভালো আছেন তো গিন্নি একেবারেই জল হ্যাঁ এখন হরসুন্দরবাবু খুবই ভালো আছেন কোন উদ্বেগ অশান্তি নেই বিপদ দেখা দিলেই তিনি শুধু বলেন আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো মন্ত্রের মতো কাজ হয় এতক্ষণ শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প শিবেদবাবু ভালো আছেন তো